জানো মামা, তোমাকে একটা গল্প বলি। আর একটা হনুমান ছিল, রোজের না হনুমানটা আসতো, হনুমানটা এসে বলতো যে পুচু ঘুমাচ্ছিস? আমি বলেছি হ্যাঁ। পুচু নয় ঘুমাচ্ছে। পুচু ঘুম থেকে উঠলে তোমাদেরকে শশা দেবে, রুটি দেবে। বলেছে ঠিক আছে, তাহলে আমরা একটু ঘুরে আসি, তাহলে পুচু যখন ঘুম থেকে উঠবে তখন রুটি আর হচ্ছে শশা খাবো। আমি বলেছি ঠিক আছে, তোমাদেরকে একদিন তো রুটি আর শশা দিয়েছিল। বলছে হ্যাঁ, ওই যে জানালা দিয়ে আমাদেরকে রুটি শশা দিয়েছিল, আমরা তো খেয়েছি। ঠিক আছে, হনুমানটা তখন বলল আমরা একটু ঘুরে আসি, ঘুরে এসে তখন পুচু ঘুম থেকে উঠে পড়বে, আমি তাহলে রুটি আর শশা খাবো, বুঝেছো? তখন বলছিল পুচু সকালবেলা কি খেয়েছে? আমি তখন বলছি পুচু সকালবেলা তো এখন ওঠেই নে, পুচু সকালবেলা ঘুম থেকে উঠে ডাল আর রুটি খায়, আর তারপরে দুপুরবেলা ভাত খায়। তোমাদের গল্প বললে তাহলে পুচু খেয়ে নেয়, আর বদমাইশি করে না। হ্যাঁ, পুচু তো খুব ভালো ছেলে, পুচু একটু গল্প বললে তাহলে পুচু খেয়ে নেয়। এই যে পুচুর খাওয়া হয়ে গেল, তাড়াতাড়ি শেষ। হাততালি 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 হাততালি। দেখেছো আমার ছেলেকে খাওয়াবার সিস্টেম? ওকে হচ্ছে আং বাং চাং গল্প বললেই ওর খাওয়া হয়ে যায়। ওই জন্য কী বলতো, উল্টো পাল্টা গল্প বলি, এই জন্য ওর খাওয়াটা হয়ে যায়। যেভাবে হোক তো ছেলে ভুলিয়ে খাওয়াতে হবে বলো, মায়েদের তো এরকমই হতে হয় যে সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই পরিবর্তন হয়। বিয়ের আগে একটা জীবন থাকে, বিয়ের পরে একটা জীবন থাকে, আবার সন্তান হওয়ার পর একটা জীবন থাকে, আবার দেখবে সন্তান বড় হলে তার স্কুল, তার পড়া, সেটা একটা জীবন থাকবে। সময়ের সঙ্গে সঙ্গে মানুষের জীবনের বদল হয়। আমি আর ব্যতিক্রম কেন থাকি? আমিও সেরকম ওই যে খাওয়াই আর বকি। আর রাত্রেবেলা গল্প বলে ওর বাবা, ওর বাবাও বলে যে কত গল্প বাবা তোকে বলবো বল, কোথা থেকে এত গল্প আমি আনবো। রাত্রেবেলাও 4টে 5টা করে গল্প বললে তারপরে ঘুমায়। কিন্তু গল্প বললে ঘুমায় না, চুপচাপ শুয়ে শুয়ে গল্পগুলো শোনে, ঘুমায় না। দেখেছো বদমাইশ একদম। যদি কেউ মনে করো না আমার ছেলে খুব ভালো, খুব ভালো কিন্তু নয়, শুধু বদমাইশ। আর কি গুণ আছে বলো তো? সব ছুঁড়ে ফেলে দেবো। একটুখানি নিয়ে কিছুক্ষণ খেলবো, দেখবো, তারপরে ছুঁড়ে ফেলে দেবো। তুমি একবার হাই বলে দাও তো, দেখছো হাই বলছি। একটা হাম্পি দিয়ে দাও। আহ কি মিত্তি।
তুমি হনুমানকে দিয়েছিলে না? ও কিন্তু একদিন সত্যি সত্যি হনুমানকে জানালা দিয়ে শশা দিয়েছি, শশাটা নিল হনুমানটা। আর আমার ছেলে দেখো মাথায় কি সুন্দর ঝুটুনি মেরে দিয়েছে ওর ঠাকুমা, রোজ কিন্তু দুদিকে দুটো করে বিনুনি করে দেয় দেখো, ঠিক আছে, মাথায় অনেক চুল থাকার জন্য। ঠিক আছে চলো, দেখলে তো কেমনভাবে ছেলে ভুলিয়ে খাওয়াচ্ছি, খাওয়াতে হয়। তো তোমরা এইভাবে যদি কেউ ট্রাই করো দেখবে, তাহলে কিন্তু তোমাদের ছেলেরাও ভুলে ঠিক খাবে। ঠিক আছে চলো, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, আমার এই ছোট্ট একটুখানি সময়ের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাদেরকে সাথে রেখো। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। এখন কিন্তু 8:30 বাজে, আর ও কিন্তু দুধ বিস্কুটটা খায় 6:30টায়। যেহেতু আজকে ঘুম থেকে উঠে ও ম্যাগি খেয়েছিল, ওই জন্য ওকে আমি দুধ বিস্কুটটা এখন খাওয়ালাম। আর সেই 10টা 10-15-র দিকে ও আবার রাতের খাবার খায়। ঠিক আছে চলো, টাটা, সবাই ভালো থাকবে।